সব সময় পচা গলা জিনিস আইন না আমারে ধরাই দিব। এই কই তুমি ঘরতে বাইরে আহো। কি হলো কানে কথা ঢুকে না, কতক্ষণ ধরে চিল্লাইতেছে?
হ্যাঁ কি হইছে?
চিল্লাইতে চিল্লাইতে গলা ব্যথা হয়ে গেছে আমার।
ভূমিকম্প? আবার কখন ভূমিকম্প হইলো?
ভূমিকম্প হয় নাই, তাই এখন ভূমিকম্প হইব।
মানেটা কি? কি হইছে বলবা তো?
ও খুলে না খুলে তো আবার তুমি বুঝো না। তুমি যে বাজার থেকে জিনিসগুলো আনছো এগুলো তো সব পচা কাইটা দেখি, এখন রান্না করবো কি, খামু কি আমি?
কি কও, সব পচা হইব? আমি নিজে বাইসে বাইসে লইছি, বেশি তো পচা না, দুই একটা থাকতে পারে, অসুবিধা নাই। ওগুলো যেগুলো ভালো আছে ওগুলো কাইটে কেটে রান্না বান্না করে ভালো।
তুমি কইলেই হইলো যে কাইটা বাইটা রান্না করে ফেললে হলো। হ্যাঁ, তোমার মন মতো কি আমি চলবো না আমার মন মতো তুমি চলবা? শোনো, আমি হলাম খান বংশের মাইয়া, আমি এই পচা মশা জিনিস দিয়ে ভাত খেতে পারি না। তুমি এখন বাজারে গিয়ে আমার লিগা গরুর গোস্ত, ইলিশ মাছ আর খাসির মাংস নিয়ে আইবা, যাও ওইগুলা রান্না করে তারপর আমি ভাত খামু।
একটু আগে বাজারে গেছি, সম্পূর্ণ শরীরটা করে ব্যথা হয়ে গেছে গা। আমি এখন বাজারে যাইতে পারবো না, যেগুলো আনছি ওগুলো রান্না বান্না করো, পরের দিন বাজারে গিয়ে আমি জিনিসপত্র সবাই নিয়ে দিব।
তুমি কইলে তো হইব না যে পরে গিয়ে তুমি জিনিসপত্র আনবা, তুমি কই থেকে আনবা কিভাবে আনবা সেটা আমার দেখার বিষয় না। যেগুলো আনতে গেছি সেগুলো এখন না আমার চোখের সামনে দিবা, এইটা হইলো আমার দেখার বিষয়।
আমি বাজারে যাইতে পারবো না।
তুই বাজারে যাবি, তোর ঘাড় যাইবে, তোর বাপ যাইবে, তোর চোদ্দ গোষ্ঠী যাইবো। আমি খান বংশের মাইয়া, তোরে কিভাবে বাজার যাইতে হয় সেটা আমি খুব ভালোভাবে জানি। তুই এনে খারাপ।
কি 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 করতেছ? এই বউ, লাট লাট
এই তুই পচা গলা জিনিস নিয়ে বিয়ার আইন খুবই আমি ওগুলা খাইতে। ওই যে তুই না কইলে আমি বাচ্চা বাচ্চা জিনিস আনছি, মানে উপর দেয়া ফিট ফাট তল দেয়া সদরঘাট, সস্তা পাইয়া বস্তা ভরে নিয়ে আইছো না? আমি এগুলা বুঝি না। তুমি আমার না খয়া মাইরা লাইবা, পরে আর একটা নতুন করে বিয়া করবা, এই ধান্দা করছো না যে ওরে না খয়া মারমু, হাতে মারমু না বাতে মারমু না।
লাঠি কে হাতে? লাঠি ছাড়া কতক্ষণ যায় না? আমি যে স্বামী, আমার একটা প্রেস্টিজ আছে না, মান সম্মান আছে না আমার একটা।
ওরে আমার পেস্টিস রে, ভালো বাজার করে বউরে খাইতে পারে না, আবার পেস্টিস। লাঠিটা আনছি এখনো তো তোমার পিঠে ভাঙি নাই, এটাই তোমার কপাল ভালো। চুপচাপ এখন বাজারে গিয়ে আমি যেগুলা কইছি ওগুলা নিয়ে আহো, নাইলে কিন্তু তোমার খবর আছে আজকে।
এখনই যাওয়া লাগবো
কি তা আমি খামু কি, রান্না করবো কি?
বাজারে? যাবো, ব্যাগ না দিলে যাবো কেমনে?
ব্যাগ হাত দিয়ে নিয়ে তারপরে বাজারে যাবি, যা।
আমার ব্যাগ নেওয়া লাগবো?
আমি কি তোর চাকরা নিয়ে যে সবসময় তোর ব্যাগ আগুয়ে দিব?
আল্লাহ বাবু, এরকম মায়া যেন কোনো কারো সংসার না আসে। আল্লাহ না কইলাম বাজারে যাবো।
কি কইলি? তো যাস না, খাইছিস কি লিগা? তাড়াতাড়ি যা,
হ্যাঁ যাইতেছি।
তাড়াতাড়ি বাজার থেকে বাজার গুলো আইন না রান্না করে দিয়াবি, আমি রান্না করে গেলাম।
কি রান্না বান্না করছে বুঝলাম না, ভর্তা, লাউ শাক না কি এটা? হ্যাঁ শুনতে পাইতেছো? হ্যাঁ শুনতে পাইতেছো? এদিকে আসো।
কি হইছে কি? আর চিৎকার চেঁচামেচি কইরা বাড়িঘর মাথা তুলছো কেন? মনে হচ্ছে ডাকাত ঢুকছে বাড়ির মধ্যে।
এর থেকে বড় কিছু ঢুকছে। আজকে কি রান্না বান্না করছো এটা?
কি রান্না করছি? যা পাইছি টোকায় টাকায় তাই তো রান্না করছি। বেশি কথা না কয়ে চুপচাপ খেয়ে নাও।
কথা বার্তা ডং দেখছো? এই যে শাক লতা পাতা ভর্তা এগুলো দিয়ে খাওয়ান যায়?
খাওয়ান না গেলে খাইতেইব, কিছু তো করার নাই। বাজার করো না এক সপ্তাহ হয়েছে, আমি কি করব? যেখানে যে লতা পাতা পাই, লাউ পাই, এটা পাই ওটা পাই, ওটা নিয়ে তো রান্না বান্না করি, এছাড়া আর কি করবো আমি?
বাজার করি না, দোয়াই হয়েছে বাজার করি না। আচ্ছা ঠিক আছে, লতা পাতা সবকিছু টোকাই যে রান্না বান্না করছো, লবণটা দিতে কি হয়েছে? লবণ দিছো এর মধ্যে, খাওয়ান যায় এগুলা?
লবণ আনছিলা? যদি বাজারই করতে তাই তো লবণটাও নিয়ে আইতা। এখন লবণ কম হয়েছে, একটু লবণ কম খেলে কি হয়? লবণ বেশি খেলে শরীরের রক্ত পানি হয়ে যাবে। ওই লবণ কম আছে ওইটাই খাও।
দেখছো কথাবার্তা সিঁড়ি দেখছো, মুখে মুখে কথাবার্তা বলতেছে। হ্যাঁ, সাহস বাইরে গেছে, অনেক সাহস বাইরে গেছে তাই না? সংসারে কামাই রোজগার করি আমি, আর আমি যদি ঠিক মতো খাওয়ান না খাইতে পারি, এই সংসার আমার দরকার আছে?
ওরে আমার কামাই রোজগারওয়ালা রে, কি যে কামাই করো, বউরে একটা শাড়ি কিনা দিতে পারো না। আমার মায়ে যে যে শাড়ি আমার কানে দুল পাঠাইছে এটাই তো পরতাছি। আজ পর্যন্ত তুমি আমার একটা ভালো শাড়ি কিনা দিছো? সেটি তো কিনা দেওয়ার মুরুদয় নাই। আবার কথার বেলায় আছে, শুনতে গেলে ভাল লাগে না। না
সারাদিন খাটাখাটনি পর কয়টা খাইতেছি, শান্তি নাই। বিয়ে করার পর থেকে আমার শান্তি উঠে গেছে, কপাল আমার শান্তি নাই আমার। তার উপরে মুখের মধ্যে তর্ক। হ্যাঁ, আল্লাহ কি করছে জানো? মুখে মুখে তর্ক করা এই সমস্ত বউ সংসারে থাকলে শান্তি আসে না। তুই হলো অশান্তি, আমার জীবনে অশান্তির মূল তুই।
ও আমি অশান্তির মূল? আমার মতো শান্ত মেয়ে পাইছো দেখি না তোমার মতো পোলার সংসার কইরা গেলাম, নাইলে অন্য মেয়েরা হইলে ঝাঁটা মেয়েরা চইলা যাইতো। শুনো, যা রান্না করছি চুপচাপ খাইয়া নাও, আমি এখন ঘুমাইতে যাবো। আমার ঘুমে যদি বিরক্ত করছো তাহলে কিন্তু তোমার কপালে খারাপই আছে। কি যে করবো আমি নিজেও জানি না।
খারাপই আছে, কার কপালে খারাপই আছে সেটা দেখা যাবে না। তেল বাড়ছে না, খুব তেল বাড়ছে, কথায় কথায় একেবারে মুখের মধ্যে তর্ক না। ক্ষুধা লাগছে এখন, কি দিয়ে কি করি? লবণ হইলে অন্তত খাওয়ান যায়, লবণও দেয় নাই, কপাল আমার। এই তুমি এটা কি করছো? কি করছো তুমি এটা?
কি করছি? দোয়া কাপড় আলনায় গোছায় থুইছি।
দোয়া তিন চার দিনে বাসি ময়লা কাপড় গন্ধ লাগতেছে, আর তুমি আলমারিতে বসে গুছাই রাখছো।
ময়লা না, নিজের চোখ দিছে না আল্লাহ, নিজের কাজ নিজে করা ভালো। নিজে সুন্দর করে এখন পরিষ্কার করে ধুইয়া নাও, যাও।
এই তুমি এগুলো কি বলতে চাও? হ্যাঁ, কি বলতে চাও তুমি?
কি বলতে চাই? যে কথা তুমি প্রতিদিন শুনতে চাও ওই কথাই বলছি, আর ওইটাই শুনছো।
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, কথা কইলে একবার সেট করে দাও, কথা আবার ফিরিয়ে দাও। হ্যাঁ, সমস্যাটা কি তোমার?
আমার কোনো সমস্যা নেই, তুমি যেখানে যাইতেছিলে সেখানে যাও।
জামু যে এই ময়লা কাপড় পরে পিনতে জামু? হ্যাঁ, এগুলা পরে যাওয়া যাবো এগুলা? দেখো তো কি অবস্থা
অবস্থা দেখে আমি কি করুম? আমি কি তোমার ঘরের বান্দি যে সব কাজ তোমার আমি করে দিব? নিজের কাজ নিজে করে নিতে পারো না?
তোর। কিন্তু দিন দিন খুব সাহস বাইরে যেতেছে, বুঝছস? খুব সাহস বাইরে যেতেছে।
কি তুমি আমারে তুই করে কইলা?
হ্যাঁ কইলাম, তুই করে কইছি তো সম্মান দিয়ে কথা কইছি, তোর তো আরো যেটা নিচে আছে ওইটা কওয়া উচিত তোর।
দেখো মুখ সামলে এক কথা কাউ কয়ে দিলাম, এখন কিন্তু তোমার কপালে খুব খারাপই আছে।
খারাপ আছে? হ্যাঁ, নিজের কাপড় পরিষ্কার করতে পারিস না, আবার বলস কি খারাপ আছে?
সব সময় তোমার ঘরে সব কাজ আমার দিয়ে করো, আমি কি তোমার ঘরের বান্দি? আমার কি বেতন দিয়ে রাখছো?
তোর এত অধপতন হয়েছে, স্বামীর মুখে তুই তর্ক করস? হ্যাঁ, মুখে মুখে তর্ক করস।
বাবারে বাবা, আমি তোমার মুখে তর্ক করলে দোষ, তুমি আমার মুখে তর্ক করলে আর দোষ হয় না। না এর লিগেই কয় বাড়ির বউরা কি লিগে দরজাল, মানে আমরা চিল্লাইলে আশেপাশের মানুষ শুনে আর বউ দরজাল, স্বামী যে দরজাল হইতে পারে এটা তো আর কেউ জানে না।
কথা বলে পারন যেত না, মুখে তোকে খই পড়ছে, এখন যে কথা কইলে একেবারে খইয়ের মতো করে ফুটাস তোরা।
ফুটাও তাই ফুটি, ফুটায়ও না ফুটমু না। আমার লগে কথা না বাড়ায় আর জেনে যাইতেছিলে এখানে গেলেই তো হয়ে যায় চুপচাপ।
আমিও দেখা ছাড়ুম, তোর জেদ বড় নাকি আমার জেদ বড়, দেখা ছাড়ুম।
হম আইসে আমিও দেখা সারমু। হ্যাঁ আমারে দেখবা আর আমি পুতুলের মতো খাড়ায় থাকবো যে আমারে দেখো। আমিও খান বংশের মাইয়া, তুমি আমারে দেখবা আমিও তোমারে দেখা সারমু। যত সব কামের খালি ব্যাঘাত ঘটায়, নিজে একটা কাম করতে পারে না, খালি আছে চিল্লান আর চিল্লান।
রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ তুমি।
বাবারে বাবা, এনে বে গান গাইতেছে, সে কোন সকালে কইছি বাজার আনার লাগবো, এনে বেরোইছে বাজারে যাও।
বাজার যাওয়ার লাগলে যামু, একটু সুন্দর তো করে তো কর লাগে নাকি?
তুমি তো সুন্দর করে কথা কওয়ার মতো মানুষ না যে তোমার লাগে আমি সুন্দর করে কথা কমু। যা কইছি তাই করো, কথা বাড়ায়ও না।
জন্মের পর থেকে মায় তো মধু দেয় নাই, তাইলে একটু মধুর মতো সুন্দর সুন্দর কথা হইতো। হ্যাঁ, করলা জুস খাইতো তো তিতা তিতা কথা হোক।
এই দেখো যা কর আমার কও, আমার মারে নিয়ে কোনো কথা কইবে না, তাহলে কিন্তু আমি সহ্য করুম না।
আরে বাপ রে বাপ, খাইছে, সহ্য করুম না।
এখন এত কথা কই না, বাজারে যাও।
ঠিক আছে যাইতেছি।
এইভাবে এই লুঙ্গি গামছা নিয়ে তুমি বাজারে যাইবা? শার্টটা পইরা, এই শার্ট পইরা?
আমি কি লাট সাহেবের বেটা? হ্যাঁ, টাই কোট পিন্দা যামু, লুঙ্গি আছে, গামছা আছে, শার্ট আছে, এটাই তো যথেষ্ট। গ্রামের বাজার যামু, অসুবিধা কি?
ঠিক আছে, তোমার যেমনে মন তেমনি বাজারে যাও, আমার বাজারের জিনিসপত্র পাইলেই হইলো। কি কি আনবা আমি তোমার কয়ে দিই। ইলিশ মাছ, খাসির মাংস, দেশি মুরগি, রুই মাছ, চিংড়ি মাছ, আর পাবদা মাছ, আর কি কি মাছ জানি আছে।
ব্রেক ব্রেক ব্রেক, আর কিছু লাগবো? আরো কিছু লাগবো? সংসারে কয়টা মানুষ, এত কিছু লাগলে তো টাকা পয়সা লাগবো নাকি? টাকা পয়সা গুলাই দেবো না।
আমার সাবান শ্যাম্পু শেষ হয়ে গেছে, আর কন্ডিশনার ডাব এটা যেন মনে থাকে। আর হ্যাঁ, ওই যে আমার যে সাবানটা, সাবানটার নাম হচ্ছে হানি। পরবর্তীতে যদি এই নামটা ভুলে যাও তাহলে তো বুঝো কি আছে। আগের বার যে সাবানটা আনছো এটার মতো কিন্তু আবার দোকানে গিয়ে ফেরত দিয়া হানি সাবান আনন লাগবো, কয়ে দিলাম।
কি সাবান?
হানি হানি।
আল্লাহ বাবু তুমি আমার উঠাই না আল্লাহ, এরকম মায়া এরকম বউ যদি সংসারে থাকে।
আমার মতো ভালো বউ বেশি তো ভাল লাগে না, না সংসারটা যে সামলে রাখি এটা ভাল লাগে না। অন্য মাইয়া হইলে এতদিন সংসারটা জাটা মেরে যাইতো গা। আইছে
কেন যে বিয়েটা করছিলাম, সারা জীবন যদি চিরকুমার থাকতাম ওই অসহ্য যন্ত্রণা আর আমার সহ্য করতে হতো না। যাইতাছি বাজারে, তুমি যে ফর্দ দিছো শুধু ফর্দ না, পুরো বাজার সবাই এনে নিয়ে আসবো। যাইতাছি বাজারে।
ভালো কথা কইলে তেলে বাগুনে জ্বলা উঠে, বাজার আনবো ভুল ভাল কইলে আবার দোষ হয়ে যায়। হানি সাবান আনতে যদি আজকে ভুল হয় রে, তোর কপালে দেখিস কি আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপারটা বুঝলাম না, তুই আমার সালাম দিয়ে কথা কইতাছস, আবার কইতাছস বড় ভাই, ঘটনা কি?
না, একটা জিনিস হিসাব করে দেখলাম, তুই আমার চেয়ে বয়সে তিন মাসের ছোট, ঠিক আছে, কিন্তু বড় ভাই করে রাইখে আগে ভাগে বিয়ে করে ভালালি। তোর মতো ভাই বিরাদার করে বড় ভাই কওয়াই উচিত।
ভাই রে, বিয়ে করে আছে কি জ্বালায় আছি। আমি যদি জানতাম যে বিয়ে করে এত জ্বালা, আমার আব্বারে কইতাম বিয়ে শাদীর দরকার নেই, বিয়ে শাদী কইরো না।
কি আব্বারে বিয়ে না করাবি মানে? ওই বেটা, তোর আব্বাই বিয়ে না করলে তুই হতিস?
ওইটাই তো বললাম, আবার যদি বিয়ে না করতো আমি হইতাম না, আমারও বিয়ে করার ঝামেলা হইতো না। এই যে বিয়ে করে ঝামেলা ফেস করতেছি, এটা করা লাগতো না।
বাহ বাহ বাহ, তুই তো খুব ভালো অঙ্ক পারিস। তাই তো বলি এত তাড়াতাড়ি তোর পরিসংখ্যান ব্যুরোতে চাকরি হলো কেমনে?
তুই একদম ঠিক কথা কইছস, বিয়ে করে আমি পুরো ফাইসা গেছি। তোর আমি একটা কথা কই, তুই প্রেম একটা জায়গায় দশটা কর বিশটা কর, কোনো অসুবিধা নেই, কিন্তু বিয়ে করিস না। বিয়ে করলে কিন্তু আমার মতো তুই ফাইসা যাবি, শেষ হয়ে যাবি একদম তুই।
তুই অবশ্য মূল্যবান কথাই কইছস রে, টেনশন করে কোনো লাভ নাই। আচ্ছা যা বাজারে যা, আর শোন, সংসারটা একটু মন দিয়ে করিস।
আর মন দিয়ে সংসার, সংসারে তো আমার জীবনটা শেষ করে ফেলিল। হানি না হানি না ফানি সাবান কইল, ও সহ্য, এই জ্বালা আমার আর ভাল লাগে না।
পাক্কা দুইটা ঘন্টা হয়ে গেছে হেনে বয়া দিছি, বাজার আননের নাম নাই। স্বভাব এই বেড়ার আর জীবনে ভালো হইব না। আমার কপাল বা খারাপ দেখে এই বেড়ার সংসার করতাছি। আমার যে কি, ওই যে লাট সাহেব আইছে বাজার নিয়া, এতক্ষণ লাগে বাজার থেকে আইতে?
আল্লাহ দোহাই লাগে, মুখে মুখে তর্ক করিস না, আর নিতে পারতেছ না আমি।
নিতে পারবা কেমনে? তোমার চরিত্র সম্পর্কে আমার খুব ভালো করে জানা আছে, তুমি কই যায় যে কি করো, এর লেগে তো তোমার বাজার আনতে এত দেরি হইছে।
মাথা গরম করিস না কিন্তু, বাজারে গিয়ে কিন্তু মাথা অনেক গরম হয়ে আছে, মাথা একদম গরম করাবি না।
উচিত কথা কইলে শরীরের মধ্যে ফোসকা পড়ে যায় না। এত কথা আমার দরকার নেই। বাজার এত বড় ব্যাগে বাজার আনছো? আচ্ছা যাই হোক, আমার জিনিসপত্র পাইল। হুম, মাছ মাংস কই? আর এই শুট কি আর এই আলু নিয়ে এসো, এটা কে খাইবো? হানি সাবানও তো আলু নাই।
মাসে কয় তারিখ আজকা? হ্যাঁ, হানি না ফানি কইলা এগুলো আনন্দ যায়, টাকা পয়সা লাগবে না? মাসে আমার কয় তারিখ আজকা?
তোমার কপাল ভালো যে আমার মতো মাইয়া তোমার সংসার কইরা গেছে। আমার মা এলে আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো, আমি তোমার লগে আর সংসার করবো না।
তাড়াতাড়ি আইতে ক, তাড়াতাড়ি আইতে ক, অনেকদিন শ্বশুরবাড়ি যাই না, পকেটের অবস্থা ভালো না, শ্বশুরবাড়ি দিয়ে কদিন বেড়ায় আসি। আইতে ক।
এই এই কি কইলা তুমি আমগো বাড়িতে যাইবা? আমিও তো বলদ মাইয়া না যে তোর মতো ছোট লোকটা নিয়ে আমি আমগো বাড়িতে যাবো। শ্বশুর বাড়ি গেলে যে বাজার করতে হয়, হে বাজারের টাকাটাও তো তোর কাছে নাই, মুরুদি তো নাই তোর। শ্বশুর বাড়ি গিয়ে যে বাজার করবি, তুই এক কাজ করবি, এই যে পচা মাছের শুটকি আর এই যে আলু আনছিস না, আজকে তুই রান্না করবি এবার আমার সামনে বয়ে বয়ে খাবি, আমিও দেখবো তুই কেমনে খাস। আল্লাহ গো, আমি কারে বিয়া করলাম, আমার হানি সাবান নাই।
হানি না ফানি সাবান না, হানি আর ফানি সাবান, শুটকি আর আলু খাওয়া মতো রে। প্রত্যেকদিন শুটকি আর আলু খাওয়াইয়া তোর টাইট দিমু, তোর তেল খুব বাড়ছে, তোর টাইট দেওয়ার ব্যবস্থা করতেছি আজকা। এই ঘাসগুলো জমা মূলা চারাগুলো একেবারে নষ্ট হয়ে যেতেছে। কত সুন্দর মূলা চাষ করছিলাম, ঘাসগুলো জমা নষ্ট।
এই যে সারাদিন কাজ করলেইব, খান খান লাগতো না।
বেলা কয়টা বাজে এখন? তুমি খাওয়া না আলাপ নিয়ে আইছো? বাজে কয়টা এখন? কয়টা বাজে এখন?
বাজা দিয়ে আমি কি করব, খাওয়ার সময় এসে গিয়ে খাই আইবা, এত কথা কাউকে লিগা।
খাওয়ানটা যদি হাতে করে নিয়ে আসতা তাহলে তো আমি খাইতে পারতাম নাকি পারতাম না?
বাবা রে বাবা, কি আমার লাট সাহেব রে, কি এমন মহাব্বত তোমার উতরায় পড়তাছে, হেল লিগে আমি খাওন হাতে করে খেতে লই আমু, আমার এত ঠেকা পড়ে নাই।
টাকা আমার পড়ছে, আমি কামাই রোজগার করে তোমার খাওয়ামু আর ঠিক মতো করে খাওয়ান খাইতে পারবো না, টাকা তো আমার পড়ছে।
তুমি আমার খাওয়ানোর খোঁটা দিলা কেন? বিয়া করছো কি লিগা? খাওন পরন কে দিব? অন্য বেটায় দিব? তুমি তো দিবা।
বিয়া করেই তো মরছি, দেখতাছ না খেতে কাম লাগিয়ে করতাছি। বিয়া না করলে এরকম মরতাম আমি? আমি বিয়া করেই কিন্তু মরছি।
ভালো মতো এখানে আইছিলাম যে খাওন খাইবা ডাইকা লয়ে যাওয়ানোর লিগা, আয় তো দিয়ে আমি মুসিবতে পড়ে গেলাম গা, তর্কের উপর তর্ক করতেছো, মানে এই লিগাই কয় বাঙালির ভালো করতে নাই।
মুখে মুখে তর্ক করা এখন গেল না, স্বভাব বদলায় না, বুঝি না আমি এগুলা।
হ্যাঁ আমার সব তো ভালোই না, বাঙালির ভালো করতে নাই, ভালো করতে আইছিলাম তো এখন বিপদে পড়ে গেলাম। শুনো, পেটে যদি টান পড়ে না এমনি গিয়া খাইয়াইবা, আমি হেনা এই ভুলটা করছি যত সব। এখন কইব গ্রামগঞ্জের মানুষ আমারে কি কইব, বউ খেতে আপন চিল্লাচিল্লি করে, আমার এনে আউন্ডাই ভুল হইছে, ডাকতেছি দাম বেড়ে গেছে কেন?
খাওয়ার লাগতো না আমার, আমি তো কামলা, কাম কইরা কইরা টাকা পয়সা ইনকাম কইরা হানি সাবান হানি সাবান কিনে দিব তোমারে। খাওয়ার লাগতো না আমার, সারাদিন কামই করু। আরে ঘাসগুলা, মরার ঘাসগুলা শুধু।
কি হইলো, তুমি এইভাবে এমনি বয়ে রইছো কি লিগা? তাড়াতাড়ি ঘুমাও, মানে না সকালে আনতে যাইবা, তোমার মনে নাই?
ঘুমাইতেছি, সকালে গাও গোসল করে খাওয়ান দাওয়ান খাই তারপরে যাবো না।
যাবো না করলে তো হইব না, যদি তাড়াতাড়ি না ঘুমাও তাড়াতাড়ি উঠতে পারবা না, এটা তুমি বুঝো না?
তা সকালটা হোক, গোসলটা করি, নাস্তা পানি খাই, তারপর রাস্তায় যে যাবো নাকি।
নাস্তা পানি গাও গোসল, না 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 না, এত দেরি করে তো আমার মারে আনতে যাওন যাইবো না। সকালে ঘুম থেকে উঠেই তুমি আগে আমার মারে আনতে যাইবা, আমার মারে আননের পর গা গোসল দেয়া তারপর এক লগে বয়ে নাস্তা পানি খাইবা।
এত যদি তোমার তাড়া লাগে তুমি যাও, তুমি একলা যেয়ে তোমার মারে নিয়ে আসো, আমার যাওয়ার দরকার নেই।
আমি কি রাস্তাঘাট চিনি? আমি যদি পথঘাট চিনতাম না তাহলে তোমারে সরষের তেল মালিশ করতাম না, বুঝছো? এখনো এমনি বয়ে রইছি, তুমি সারা রাত জায়গা বয়ে থাকো ওইটা আমার দেখার বিষয় না, কিন্তু সকালে সময় মতো আমার মারে যদি আনতে না যাও তাহলে তো বুঝো, মনে জানি থাকে। ঠিক কখন গেছে মারে আনতে, এখনো আইতাছে না কি লিগা, কিছুই তো বুঝতাছি না। কখন যে মারে দেখমু, আমার মা এতদিন পরে। কি ব্যাপার তুমি একা কেন? আমার আম্মাই কো
তোমার আম্মা আসে নাই?
আসে নাই মানে? এটা তুমি কেমন কথা কইলা, আমার আম্মা আসে নাই? আমি বুঝছি তুমি আমার আম্মারে দেরি করে গেছো আনতে। আমার মা না জানি গ্রামের কোন পথ দিয়ে হাইটা চলে গেছে কোন জায়গায়, আমার মা তো গ্রামের পথঘাট ঠিকভাবে চিনেই না। দেখো আমার আব্বা আমার লগে কোনোদিন মিথ্যা কথা কয় নাই, ঠিক টাইম মতোই আমার মারে গাড়িতে উঠাই দিছে। তুমি আমার আম্মারে দেরি করে গেছো আনতে। আমার মারে এখন কি হইবো? আমার মারে তোমার খুঁজে বের করতে হইবো। আমার মারে যদি আমি খুঁজে না পাই রে হারামজাদা, তোর কিন্তু আমি বটি দেয়া কাইটটা গলাটা নিচে নামাইলাম কয়ে দিলাম।
যাও তোমার মারে তুমি খুঁজে নিয়ে আসো, যাও। অনেক তো বাহাদুরি দেখাও, এখন তো খুঁজতে অসুবিধা না, যাও নিজের মারে নিজে খুঁজে নিয়ে আসো, যাও।
শোন, তুই কোনোদিন আমার একটা কথা শুনস নাই। যদি তুই আমার একটা কথা শুনতি আজকে এই দুর্দিন আমার দেখতে হইতো না। আমার আম্মারে যদি আমি খুঁজেই না পাই রে তাইলে তুই তো বুঝোস কত ধানে কত চাল, তোর আমি হারে হারে টের পাওয়াই দিমু।
খুব জ্বলতাছে তাই না? নিজের মাটা যখন হারাই গেছে শুনছো, খুব জ্বলতাছে। অথচ আমি সংসারের জন্য যে কি করি, আমি একটু কথা বলি তোমার জ্বলে যায় না? খুব জ্বলে যায় তোমার।
এই তোর লেকচার থামা, তোর বকবকানি শুনতে আমার ভাল লাগতাছে না। আমি আবার কইতাছি, আমার মারে যদি আমি খুঁজা না পাই তাইলে তোর যে কি করবো আমি, আমি কিন্তু খান বংশের মাইয়া, কথাটা তোর আমার বারবার মনে করে দিতে হয়। তুই কি লিগে আমারে চেতাস, কি লিগে আমারে রাগাস, আমি এটাই বুঝি না। তোর বকবকানি আমার।
থাম! ছি, আমার না ভাবতে অবাক লাগছে যে তোর মতন একটা মাইয়া আমি আমার গর্ভে ধরছি। এই আমার গর্ভের সন্তান তো কোনোদিন এরকম খারাপ হইতে পারে না। তুই তোর স্বামীর সাথে যেই বেয়াদবিগুলো করতেছিস, আমি নিজের কানে সবকিছু শুনছি, নিজের চোখে সবকিছু দেখছি।
মা তুমি সবটা জানো না, ও আমার সাথে খারাপ ব্যবহার করে, তুমি যা চোখে দেখছো এটাই বিশ্বাস করলা, আর নিজের মেয়ের কোনো কথাই তুমি শুনতাছো না। এই আমি তো সংসার করি, আমি জানি তোমার জামাই আমার লগে কেমন করে।
আমি তোরে তো শুধু শুধু দোষারোপ করতেছি না, আমি নিজের কানে শুনছি, নিজের চোখকে দেখছি। যেই মেয়ে স্বামীর সাথে এরকম বেয়াদবি করতে পারে, ওই মেয়ে কোনোদিন আমার মেয়েই হতে পারে না।
ও মা তুমি আমার কিছু কথা শুনো।
একটাও কথা বলবি না। স্বামী হচ্ছে না প্রভু সমতুল্য, আর তুই স্বামীর সাথে তর্ক করতেছিস, চোখের দিকে তাকায় কথা বলতেছিস, মুখে মুখে তর্ক করস। স্বামী আর যাই করুক, স্বামীর প্রত্যেকটা কথা মাইনা চলা স্ত্রীর দায়িত্ব। তুই কি তোর স্বামীর কথাগুলো শুনতে পারস না সে কি বলতে চায়?
মুরব্বীরা আমারে কইতো, যখন বিয়া শাদী করবি তখন গরিব মায়া দেখে বিয়া শাদী করবি, কিন্তু সেই কথাটা আমি হারে হারে বুঝতে পারতেছি আজকে। সব সময়ের জন্য গোবরে কিন্তু পদ্মফুল ফোটে না, আমি খুব হারে হারে বুঝতে পারতেছি। আজকে তোমার মায়ের মুখের দিকে তাকায়া আমি কিচ্ছু কইলাম না, আমি তোমারে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে তুমি যদি তোমার আচরণ পরিবর্তন না করো, এর পরিণাম কিন্তু ভালো হইব না। এই সংসারে তুমি কিন্তু থাকতে পারবা না। আপনার মায়েরে বুঝান।
মা তুমি আমার ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলছি। আসলে আমার তো রাগ বেশি, এটা তুমি জানোই। রাগটা যে সবসময় সব জায়গায় দেখাইতে হয় না, এটা আমি বুঝি নাই। সংসার জিনিসটা কি এটা আমি বুঝি নাই। মা তুমি আমার মাফ করে দাও, আর তুমি তোমার জামাই একটু বুঝায় কও না আমার জন্য মাফ করে দাও, আমি আর কখনো হেলগে খারাপ ব্যবহার করবো না। তুমি যেইভাবে কইবা আমি ওইভাবেই মন দেওয়া সংসার করুম মা।
শুন মা, স্বামীর চোখের দিকে তাকায় না স্ত্রীরা কোনোদিন কথা বলতে নাই, তাদের মুখে মুখে তর্ক করতে নাই। ভালো স্ত্রীরা কোনোদিন স্বামীর সাথে তর্ক করে না। ঠিক আছে মা, আমি জামাইরে বুঝাই বলবো। আচ্ছা ঘরে চল।
চলো।